সর্বোচ্চ শাস্তি 1 লক্ষ টাকা পর্যন্ত,
পারবেন বলেন? বিগত 1-1.5 মাসে আপনি মেশিন চালু করছে, হ্যাঁ, কবে করলেন? এটা করে নামাইছেন, তারপরে এরপরে কি তাহলে এখন হ্যাঁ কোনটা ও এটা হলো খৈল, এইটুকু খৈল কি এখান থেকে বের হয়?
বাড়িতে
এই গ্রাম, এই যে বিজ্ঞাপন দেখছেন, এসব বিজ্ঞাপন দেখায় যে সরিষা তেলের মিলে কি পরিমাণ তেলা পোকা, কি পরিমাণ কালো গা।
বাড়িতে।
এখন এই যে
বড় বোতল পর্যন্ত। ওই যে ধরলে নষ্ট হয়ে যায় এরকম কোনো অজুহাত দেওয়া যাবে না। তাহলে দোকানে আর কেউ কখনো লাগাইতো না। বড় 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 যারা কারখানা আছে তারা লাগায় না, তাদেরটা নষ্ট হয় না। আপনার ওই যে ওটা আমাদের ছবি নেওয়া হয়েছে কিনা, ওই যেখানে ইঁদুরের ময়লা পাওয়া গেছে আপনার এখানে, আপনি এগুলোর ব্যবস্থা নেন না। এইসব তেল আপনি মানুষকে খাওয়াচ্ছেন। আপনাকে আমি 15-র দেখি এখানে কোন কোন ধারা আছে, 15(1) ধারা আর হচ্ছে 30-এর ধারা। আপনার লাইসেন্স নবায়ন করা নাই, তার মানে আপনার জিনিস আপনি যেটা এখন উৎপাদন করছেন এটা আপনি ওইভাবে উৎপাদন করতে পারেন, আপনার এই জিনিসের মান আপনার নাই, বুঝতে পেরেছেন? এটা তো আপনার মানে উদাসীনতা। সর্বোচ্চ শাস্তি 1 লক্ষ টাকা পর্যন্ত।
পারবেন বলেন? মালিক তো আপনি, তো বললেন পরে তো।
আপনি শুনেন, আমার যদি সবগুলো মিলাই, সবগুলো ধারা মিলাই 1 লক্ষ 1 লক্ষ করে করতে তখন 3-4 লক্ষ হয়ে বেশি হয়ে যায়। আমি যেহেতু আমার চোখে প্রথমবার পড়েছে, আমি আপনাকে সর্বনিম্ন শাস্তি দিলাম এবং সর্বনিম্ন শাস্তি হচ্ছে 25,000 টাকা অর্থদণ্ড।